Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি কোনো নতুন করে নলেজ দেব না, আমি আমার একটা পুরনো ভিডিওর ওপর যে আপডেটটা আছে আমি জাস্ট সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব, এবং সেটা হচ্ছে সুগার সেক্টর নিয়ে। আজ থেকে কিছুদিন আগে আমি সুগার সেক্টরের ওপর একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এই জায়গাটার ওপর আমি কিন্তু বুলিশ আছি because of ethanol production and all. তারপরে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে গভর্নমেন্ট সেই সুগার সেক্টরের ইথানল প্রোডাকশনের ওপর একটা ব্যান লাগায় এবং যে কারণে সুগার স্টকগুলো ফল করতে থাকে। যে কথাটা আমি বারবার বলে এসেছি এবং এখনও বলছি সেটা হচ্ছে এটা একটা ইলেকশন ইয়ার। এই ইয়ারে আপনি কিন্তু যদি Swing trade করেন বা যে কোনো রকম ট্রেডিং অ্যাক্টিভিটি করেন, আপনার পজিশন সাইজটা একটু হালকা রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো রকম সারপ্রাইজ আসতেই পারে। Because election ইয়ারে কি হয়, বিভিন্ন রকম জিনিসপত্রগুলো ঘটে গভর্নমেন্টের সাথে, অর্থাৎ প্রত্যেকটা পার্টির সাথে কোনো না কোনো আপনার ইন্ডাস্ট্রিয়ালিস্ট হচ্ছে তার সাথে লিঙ্ক থাকে, তাদের মধ্যে নিজস্ব মধ্যে ডিল হয় এবং এই ডিলের ফলে কে কাকে ফান্ডিং করছে সেই ব্যাপারটা একটা থাকে। যে কোনো জায়গায় ফান্ডিং একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর এবং সেই ফান্ডিংগুলো যেরকম যেরকম হয় সেই অনুযায়ী গভর্নমেন্টের বিভিন্ন রকম যারা রুলিং পার্টি থাকেন তারা বিভিন্ন রকম রুলস রেগুলেশনস আনতে থাকেন। আবার রুলিং পার্টির মধ্যে বা যারা গভর্নমেন্টে রয়েছেন তাদের মধ্যে এই প্রেশারটাও থাকে যে জিনিসপত্রের দাম যাতে না বেড়ে যায়, অর্থাৎ যদি ইথানল প্রোডাকশন প্রচুর পরিমাণে বেড়ে যেত তাহলে সেক্ষেত্রে সুগার সেক্টরের ওপর একটা বিশাল বড় রকম প্রেশার তৈরি হতো। উল্টো জিনিসটাও হতে পারে যে সুগার সেক্টরে যে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে তাদের থেকে ইলেকশনের জন্য একটা ফান্ডিং কালেকশনের জন্য এরকম একটা নাটক করা হতেই পারে, যেহেতু রুলিং পার্টি এবং গভর্নমেন্টে রয়েছেন সেই কারণে। যাই হোক, আমাদের সেই জিনিসগুলো ভেবে লাভ নেই। আমরা হচ্ছি বেসিক্যালি একজন ট্রেডার এবং ট্রেডারদের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসই স্বচক্ষে দেখে ডিসিশন নিয়ে তারপরে সেটার থেকে ডিসিশন নিয়ে ট্রেড করা উচিত। তো যেটা আমি বারবার বলে এসেছি, ইলেকশন ইয়ার আপনার সেট আপ, আপনার technical যাই বলুক না কেন, যে কোনো সময়ে যে কোনো রকম একটা ইন্ডাস্ট্রিজের নিউজ আসতে পারে এবং সেই নিউজটা আসার কারণে কিন্তু আপনার যে স্টকটা রয়েছে সেই স্টকটা কিন্তু আপনার কিছুটা লসও দিতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হতেই পারে। সুতরাং আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কি বলবো সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি এই বছর ইলেকশনের রেজাল্ট বেরোনোর আগে অবধি আপনি যদি ট্রেডিং অ্যাক্টিভিটির সাথে বেশি যুক্ত থাকেন তাহলে আপনার পজিশন সাইজটা একটু কমানোর চেষ্টা করুন, অর্থাৎ যে কোয়ান্টিটিতে আপনি কাজকর্ম করছেন সেই কোয়ান্টিটিটা একটু কম করুন, আদারওয়াইজ কিন্তু অনেক ক্ষেত্রে স্টপ লস হিট হবে। আমি যে কথাটা আগেও বলেছিলাম সুগার সেক্টর নিয়ে এখন আমি কথা বলছি। আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে সুগারের ওপর একটা রিসেন্ট নিউজ এসছে, সেটা হচ্ছে এই যে ব্যানটা ছিল সেই ব্যানটা কিন্তু গভর্নমেন্ট উঠিয়ে দিয়েছে এবং বলছে যে মোটামুটি 17 লক্ষ টনের মতো ইথানল প্রোডাকশন করা যেতে পারে, যেটার কথা কিন্তু গভর্নমেন্ট অলরেডি বলেছে এবং এটা মানি কন্ট্রোল থেকে শুরু করে প্রত্যেকটা নিউজ চ্যানেলে কিন্তু অলরেডি চলে এসছে। ওকে, তো বিষয় যেটা, যে যখন সুগার সেক্টরের ওপর বুলিশ ছিলাম, এখন আমি সেট আপে যাচ্ছি, আমি দুটো স্টক নিয়ে জাস্ট আলোচনা করছি। যেমন বলরামপুর চিনি কখনোই আপনাকে মানে একটা র্যালি দিতে জাস্ট স্টার্ট করেছিল, এই জায়গায় যখন ছিল সেই জায়গায় নিউজটা আসে, নিউজটা আসার পরেও কিন্তু দেখুন স্টপ লস হিট করা এবং তারপরে ফল করতে শুরু করে। আবার নিউজটা যেহেতু এসছে, আমার এক্সপেকটেশন হচ্ছে আগামীকাল থেকে এটা কিন্তু আবার উপরের দিকে ওঠার একটা চেষ্টা করবে বা একটা র্যালি হতে পারে বা এই জায়গাতে কনসলিডেশন হওয়ার একটা প্রবণতা রয়েছে, তারপরে মেবি হয়তো র্যালি করবে। ওকে, তো এটা কিন্তু আপনি সুগার সেক্টরের যে কোনো স্টক যদি নেন, আমি রেণুকা সুগারের ওপরেও যদি দেখি, রেণুকাতেও একই জিনিস হয়েছে। তো যেহেতু এটা একটা সেক্টরাল ভিউ, তো সেক্টরের ওপর কিন্তু সেই জিনিসটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। তো এটাই হচ্ছে মোদ্দা কথা যে আপনার কিন্তু স্টপ লস হিট করার চান্সেস বেশি থাকবে, কারণ গভর্নমেন্ট পলিসি ডিসাইড করবে এবং নতুন গভর্নমেন্ট ফল হওয়ার পর যে বাজেটটা আসবে সেই বাজেটটার পর কিন্তু আমাদের নেক্সট 5 বছরের একটা ভিউজ তৈরি হবে। সুতরাং আপনি যদি ট্রেডিং অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকেন বা ট্রেড করছেন এরকম যদি আপনার মেন্টালিটি হয়ে থাকে, তাহলে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার অ্যাক্টিভিটিটাকে এই মুহূর্তে একটু কম করুন। কারণ হচ্ছে পরিস্থিতিটা হচ্ছে ইলেকশন ইয়ার, তার সাথে সাথে আপনার গ্লোবাল সিচুয়েশনের মধ্যেও কিছুটা ডামাডোল রয়েছে। তো এই ওয়ার্নিংটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা করছি। আমি কোনো যে ফান্ডামেন্টাল সিরিজ যেটা রান করছিলাম সেই সিরিজের ওপরেও আমি আরও কথাবার্তা বলবো আগামী দিনে, বাট আজকে এটাই বলার যে আবার হয়তো আগামী কাল থেকে আপনি দেখতে পাবেন যে সুগার সেক্টরের মধ্যে কিন্তু আবার একটা বুলিশনেস আপনি লক্ষ্য করবেন। তাই সেটা ফলো করতে থাকুন, কোয়ান্টিটি হালকা রাখুন, অ্যাটলিস্ট মানে আপনার এই কি বলবো জুলাই অবধি। জুলাইয়ের যখন নতুন বাজেট আসবে, গভর্নমেন্ট যখন নতুন গভর্নমেন্ট ফর্ম হবে, নতুন বাজেট আসবে এবং গভর্নমেন্টে কী ইলেকশনের ম্যান্ডেট আসছে তার ওপর বেস করে আপনি আবার আপনার পুরো ক্যাপিটাল নিয়ে ট্রেড করবেন। ট্রেডিং বা ইনভেস্টিং আপনি যাই করুন না কেন, সবসময় টাইমটাকে জাজ করাটা একটা বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আপনি যদি এইভাবে টাইমগুলোকে জাজ না করে আপনার কোয়ান্টিটি যদি সবসময় একই রকম রেখে থাকেন, তাহলে কিন্তু আপনার স্টপ লস হিট করা বা আপনার লসের পরিমাণ বাড়বে। প্রফিটের গ্রিড এই মুহূর্তে করবেন না, প্রফিটের গ্রিড আবার আপনি করবেন জুলাইয়ের পর থেকে। সেই সময় থেকে মার্কেটের মধ্যে একটা অ্যাব্রাপ্ট পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা নিয়ে আমরা আবার জুলাইয়ের দিকে আবার কথাবার্তা বলবো, জুন জুলাই নাগাদ, এবং নেক্সট যে বাজেটটা আসবে তারপরে কিন্তু বড় পজিশন নিয়ে কিভাবে ট্রেড করা যায় তার উপরেও আমি আরও ডিসকাশন করব। তো আজকে যেটা আপডেট ছিল সেই আপডেটটা হচ্ছে যে গভর্নমেন্ট সুগার সেক্টরের ওপর থেকে লিফটটা, ব্যান্ডের যে লিফটটা ছিল সেই লিফটটা কিছুটা হলেও মানে কি বলবো সরিয়ে দিয়েছে, এবং যে কারণের জন্য আগামী দিনে সুগার সেক্টরে আবার বুলিশনেস আসার একটা চান্সেস রয়েছে। তো সেট আপ যা বলবে সেট আপ অনুযায়ী কাজ করুন, কোয়ান্টিটি অল্প রাখুন, এটাই আমার আজকের অ্যাডভাইস রইল আপনাদের প্রত্যেকের কাছে যারা ট্রেডিং এবং ইনভেস্টিং অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছেন।
এইভাবেই প্রত্যেকটা গেম প্লে আউট হয় বিভিন্ন সেক্টরের সাথে। তো আগামী দিনে আমি আবার আমার ফান্ডামেন্টাল সিরিজের বা এই যে লং টার্ম ইনভেস্টিংয়ের যে সিরিজটা চলছে সেই সিরিজটা নিয়ে আরও ডিসকাশন করব, আরও ডিপ লেভেল ডিসকাশন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.